সবচাইতে বেশি স্ত্রীর হাতে মার খেয়েছে আবু জেহেল। ও বিয়ের পর দিন থেকে প্রতিদিন সকাল বেলায় থাপ্পড় খেত। আবু জেহেল মার খাওয়ার পেছনে কারণ দুইটা বলবো। এক নাম্বার, আবু জেহেলের স্ত্রীর কাছে মার খেয়েছে কারণ ও বিয়ের দিন যৌতুক নিয়েছিল। এখানে যারা বিয়েতে যৌতুক নিয়েছে ওরা বোর কাছে অসহায়, ওরা মায়ের খায় কিন্তু বলবে না। তাই দ্বিতীয় নাম্বারে ও যৌন অক্ষম ছিল, এই জন্য মাঝে মাঝে ওরে ধরে পিটাইতো। এখানে ওই দুইটা গুণ যাদের ভেতরে আছে, বিয়ের সময় যারা যৌতুক নিয়েছে ওরা কিন্তু বিক্রি হয়ে গেছে গরুর মতো। তো মায়ের খাবে না, খাবে কি? আপনি চেয়ারম্যানের কাছে যে জিজ্ঞাসা করবেন, এই যে আজকের সুরুজ ভাই এসেছে, ওনারা জিজ্ঞাসা করেন, ভাই আপনার কাছে কোনো বিচার চাই, বউ মানুষকে মারে, বলবে আসে না মানে প্রতিদিন বিচার আসে যে অমকের বউ অমরে ধরে মেরেছে। এই জন্য মেয়ের মারা যারা এসেছেন, আপনার মেয়েকে অশান্তিতে রাখার জন্য আপনি দায়ী। বিশ্বনবী নিজের মেয়ে ফাতেমা জাহরাকে যখন বিবাহ দেন, ডাক দিয়ে বললেন, মা ফাতেমা সাবধান, এতদিন তুমি আমার বাড়িতে ছিলে, যা কিছু আবদার করেছিলে আমি অন্তত যতটুকু পেরেছি দিয়েছি, কিন্তু আজকে একটা নতুন পৃথিবীতে পাঠালাম, সাবধান আমার আলী যেন তোমার আচরণে ব্যবহারে কষ্ট না পায়। হয়তো দুনিয়ায় তোমাকে আরামে খেতে দিতে পড়তে দিতে পারবে না, কিন্তু সুখ দিতে ভুল করবে না। এই পৃথিবীতে আমি আলীর হাতে তোমার এমনি তুলে দেইনি, অবশ্যই তোমাকে আমি চিন্তা ভাবনা করে তুলে দিয়েছি। হয়তো খাবারের পরনের কম হলেও তোমাকে সুখে শান্তিতে রাখতে আমার আলী চেষ্টা কম চালাবে না। আমার হাতের গড়া সন্তান এটা, সাবধান, কোনদিন যেন আমার আলীর মনে দুঃখ না হয়। যদি তোমার আচরণে দুঃখ পেয়ে আলী মন খারাপ করে থাকে, আর এই অবস্থায় যদি তুমি মারা যাও, আমি নবী বলছি তোমার বাবা তোমার জানাজায় আমি আসবো না। আজ বাংলাদেশের বাবারা যদি এরকম একটু ভয় দেখাতো, আমাদের পরিবারে আমার মনে হয় কিছু না কিছু শান্তি আসতো। ভয় দেখানো দূরের কথা, আরো সাহস দেয়। বিয়ের দিন বাবা মেয়েকে তুলে দিচ্ছে আমার হাতে, তুলে দিয়ে বলছে, এই যে আমার আদরের মেয়ে তুলে দিলাম, ও মা তুই যা, কোনো অসুবিধা নেই, কিছু যদি হয় চলে আসবি, অন্য জায়গায় বিয়ে দেব। ওই মেয়ের সাহস বাড়বে না কমবে? সত্যি করে বলেন তো, এরকম বউ আছে কার? আছে? আমরা যে কোন জাহান্নামে আছে এখন এই বাংলাদেশে আল্লাহ ভালো জানে, কিছু বলারও কায়দা নেই।
আবার বলে হুজুর কোরআন এবং হাদিস অনুযায়ী কথা বলেন, এটা হাদিস না তো বানিয়ে বললাম। তা আপনি তো নবীজির কাছ থেকে শিক্ষা নেবেন। বিশ্ব নবী নিজে, আল্লাহর নবী নিজে যদি মেয়েকে বিবাহ দেওয়ার সময় কথা বলতে পারে, তা আপনার কি হয়েছে বলেন? বলেন আপনার কি হয়েছে? আপনি কি নবীর চাইতে বড় বাবা হয়ে গেছেন?